আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব এনটিআরসি পরীক্ষা যে মান বন্টন আছে বা নাম্বার যে বন্টনটা আছে সেটা নিয়ে নতুন আপডেট, যে আপডেটটা হয়েছে গত সাতাশ তারিখে, সাতাশ আগস্ট দু হাজার পঁচিশ। তো মূলত এনটিআরসি এর পরীক্ষা যেটা হবে সেটা দুইশো দুইশো মার্কের হবে বা দুইশো নম্বরের। এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে, প্রথমে হচ্ছে সাবজেক্টিভ, যেটা মার্কস থাকবে একশো, জেনারেল সেটা মার্কস থাকবে একশো, অর্থাৎ সাবজেক্টিভ রিলেটেড লিখিত একশো মার্ক, জেনারেল যেটা সেটাও লিখিত, সেটাতে থাকবে একশো মার্ক, অর্থাৎ এখানে কোনো প্রিলি থাকবে না। অর্থাৎ এই প্রস্তাবিত যে বিষয়টা আছে সেখানে কিন্তু প্রিলির কোনো অবস্থান নেই, অর্থাৎ প্রিলি থাকছে না। আহ যদিও এটা প্রস্তাবিত, তারপর আমরা দেখে নিই বিষয়ের মান বন্টনটা। আহ দেখেন এখানে নাম্বার বন্টন যেটা দেওয়া আছে সেটা হচ্ছে প্রস্তাবিত সাতাশ আগস্ট দুই হাজার পঁচিশ। আমি এখন আলোচনা করবো যে স্কুল কলেজ পর্যায়ে, যেমন স্কুল কলেজ সহকারী শিক্ষক ও প্রভাষক, অর্থাৎ স্কুলের শিক্ষক এবং কলেজের হচ্ছে প্রভাষক, এই যে এই দুইটা পদে আহ পদের যে প্রশ্ন প্যাটার্নটা হবে বা পরীক্ষা যেটা হবে আহ সেটা দেখেন যে জেনারেল একটা, আর একটা হচ্ছে সাবজেক্টিভ। জেনারেলের মধ্যে থাকবে হচ্ছে চারটা বিষয়, সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এবং তার সঙ্গে থাকবে হচ্ছে বিজ্ঞান। অর্থাৎ বাংলা থাকবে হচ্ছে পঁচিশ, ইংরেজি থাকবে পঁচিশ, সাধারণ জ্ঞানে থাকবে পঁচিশ, গণিত এবং বিজ্ঞান এই দুইটা মিলে থাকবে হচ্ছে পঁচিশ। এই টোটাল হচ্ছে একশো নম্বর, ঠিক আছে। জেনারেলও লিখিত হবে, লিখিতটা কিরকম হবে আমি একটু বলার চেষ্টা করি। সেটা হচ্ছে যে এমসিকিউ আকারে, অর্থাৎ ওখানে কোনো অপশন থাকবে না। যেমন বাংলাদেশের রাজধানীর নাম কি, ঢাকা, এটা লিখতে হবে, এরকম হয়তো আসতে পারে, এটা প্রস্তাবিত, ঠিক আছে। সাবজেক্টিভের বিষয়টা নিয়ে আলোচনা করি। এখানে লেখা আছে দেখেন সাবজেক্টিভও ঠিক একশো নম্বরেরই হবে এবং স্ব স্ব অনার্স মাস্টার্স কিন্তু বিষয়, অর্থাৎ আপনারা যারা যে বিষয়ে অনার্স মাস্টার্স করছেন ঠিক তাদের ওই ওই বিষয়ে সাবজেক্টিভ লিখিত পরীক্ষাটি হবে, ঠিক আছে। এই হচ্ছে আপনার যারা স্কুল কলেজ বা সহকারী শিক্ষক ও প্রভাষক পদে আছেন বা আবেদন করবেন তাদের জন্য। স্কুল কলেজের পর্যায়ের পরে এবার আমরা দেখে নেব মাদ্রাসার বিষয়টা। মাদ্রাসার বিষয়টা একটু খেয়াল করুন যে সহকারী মৌলভী এবং প্রভাষক, সহকারী মৌলভী এবং প্রভাষক এই দুইটা পদ আমরা এর আগে যেটা দেখলাম সেটা সেখানে ছিল হচ্ছে সহকারী শিক্ষক কিংবা প্রভাষক। এখানে কিন্তু মার্কস ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে একটু ডিফারেন্স দেখা দিয়েছে। দেখেন আপনারা যে সহকারী মৌলভী বা প্রভাষক পদে লিখিত পরীক্ষা হবে একশো চল্লিশ নম্বরের, অর্থাৎ লিখিত পরীক্ষাটি তাদের অনুষ্ঠিত হবে একশো চল্লিশ মার্কসের, এবং সেটা ঠিক আগের মতোই যে স্ব স্ব বিষয়ে পরীক্ষা হবে, অর্থাৎ যে যে বিষয়ে পড়েছেন ঠিক সে সে বিষয়ে একশো চল্লিশ মার্কসের লিখিত পরীক্ষাটি আপনারা দিবেন। আচ্ছা, এবার চলে আসেন জেনারেল। জেনারেলের বিষয়টা আমরা যেটা দেখলাম স্কুল কলেজের বিষয়, সেটা থেকে কিন্তু এটা একটু ডিফারেন্ট, মার্কস গুলো একটু কমান আছে, যেহেতু আমরা এখানে দেখছি একশো চল্লিশ চলে গেছে কোথায় আহ তাদের লিখিত পরীক্ষা তো স্ব স্ব সাবজেক্টে বা স্ব স্ব বিষয়ে, হ্যাঁ। আর জেনারেল যেটা সেটা আছে যে এখানে আহ ফিফটিন করে মার্কস দেওয়া আছে। দেখুন আপনার বাংলা, কত মার্ক? পনেরো। ইংরেজি কত মার্ক? এখানেও কিন্তু পনেরো। সাধারণ জ্ঞান কত মার্ক? এখানেও কিন্তু পনেরো মার্ক। এবং গণিত বিজ্ঞানী, গণিত আর বিজ্ঞান মিলে হচ্ছে পনেরো মার্ক। তাহলে এই টোটাল হচ্ছে ষাট মার্ক, ঠিক আছে? এই ষাট মার্কের জেনারেল থেকে আমরা মৌলভী বা প্রভাষক পদে যেটা দেখি সেটা হচ্ছে এই ষাট মার্কস থাকবে হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এবং বিজ্ঞান থেকে, ঠিক আছে? তো এখানে এই ভেরিয়েশনটা আপনারা বুঝে নিন যে মাদ্রাসা সহকারী শিক্ষক এবং প্রভাষকের ক্ষেত্রে অবশ্যই একশো চল্লিশ মার্কের লিখিত পরীক্ষা হবে তাদের শশা বিষয়ে, আর ষাট মার্কস যেটা আছে সেটা হবে কিন্তু জেনারেল বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বিজ্ঞান রিলেটেড, ঠিক আছে? এই মূলত হচ্ছে NTRCA পরীক্ষার দুইশো নম্বরের যে মূল নাম্বার বিভাজনের যে বিষয়টা সেটা। তবে প্রত্যেকটা আমরা যেটা আলোচনা করলাম এখানে সেটা টোটালি হচ্ছে প্রস্তাবিত, এরকম করার চিন্তা ভাবনা ওদের আছে। যদি নতুন কোনো আপডেট আসে আপনারা সেখান থেকে পাবেন ইনশাল্লাহ। তাহলে দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।